দেখছি যে আজকে ISF এর পক্ষ থেকে এত মানুষের ভিড় নিয়ে আজকে কি হঠাৎ
4 মাস অতিক্রান্ত হয়ে গেছে আরজিকরের মতো একটা নৃশংস হত্যাকাণ্ড এবং পুরো স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, যা প্রমাণিত করেছে। তার বিচার করতে সিবিআই ব্যর্থ। সিবিআই পরিচালনা করে কেন্দ্রীয় সরকার। এই কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকারের সেটিংয়ের ফলস্বরূপ আজকে রাজ্যের মানুষ বিচার পাচ্ছে না। আমরা সিবিআইকে ওয়ার্নিং দিতে যাচ্ছি যে পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। আপনারা যদি বিচার ঠিকঠাক না করেন, 90 দিনের মাথায় চার্জশিট দিতে ব্যর্থ, যার ফলে আজকে ওই পান্ডা সন্দীপ ঘোষ, যিনি যাকে আড়াল করতে যাচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী, প্রথম থেকে সন্দীপ ঘোষকে আড়াল করতে চেয়েছে, আজকে প্রমাণিত হলো সিবিআইও তাকে আড়াল করতে চাইছে। অর্থাৎ এর দ্বারা প্রমাণিত হয় মানুষ আজকে বিশ্বাস হারিয়ে বলছে এই গণতান্ত্রিক অধিকারের উপরে, আইনের শাসন ভেঙে পড়বে। আমরা তাই সিবিআইকে বলে দিতে চাই যে পশ্চিমবঙ্গের মাটিতে আইনের শাসন ভেঙে পড়ুক, এটাই কি আপনারা চাইছেন? যদি চান তাহলে আর আপনাদের প্রয়োজন নেই, মানুষ তার বিচার মানুষ করে নেবে।
তাই দীর্ঘ 4 মাস পর এখনো ন্যায় বিচার পেল না, কিন্তু
প্রথম কথা, সিবিআইকে তো হেল্প করতে হবে রাজ্য সরকারের। রাজ্য সরকার তো হেল্প করছে না। ওরা তো চার্জশিটে সন্দীপ ঘোষের নাম দিতে চেয়েছিল, তার এনওসি দেয়নি কেন রাজ্য সরকার? কারণ সিবিআইকে পরিচালনা করছে যারা, তারা রাজ্য সরকারকেও পরিচালনা করছে। এটা বুঝে নিতে হবে মানুষকে, বোঝার বাকি ছিল।
এই নিয়ে আমরা দেখলাম বিভিন্ন জায়গায় আপনাদের যে স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে সিজিও কমপ্লেক্স কিন্তু এর মধ্যে একটা অভিযান চালায়, সেখানে কিন্তু গ্রেপ্তার হয়েছেন। কি বলবেন,
হ্যাঁ, গ্রেপ্তার তো করবেই, প্রতিবাদ করলেই তো প্রতিবাদী কণ্ঠ রোধ করাটাই মমতা ব্যানার্জির কাজ, তাই করছে। এরা নতুন কি আছে?
কি মনে হয় দাদা দিদি সেটিং যে এতদিন ধরে আওয়াজ তুলছেন, সেই আওয়াজটা কি তাহলে সত্যি হলো?
সে আমরা তো প্রথম থেকে বলে আসছি যে এটা বিজেমূল দাদা দিদি সেটিং, এটা বারবার প্রমাণিত হচ্ছে। সেই জন্যে আমাদের রাস্তায় থাকতে হচ্ছে মানুষকে বোঝানোর জন্য।
নতুন করে কি আবার কি আন্দোলন কি শুরু হলো?
হ্যাঁ, একদম, এই আন্দোলনের ধার আরো বাড়বে, আরো বাড়ছে।
তোমার পরিবারের এই মিছিল থেকে কি বার্তা দিতে চাইছেন?
তিলোত্তমার পরিবারকে এই মিছিল থেকে বার্তা দিচ্ছি, আমরা প্রথম দিন থেকে তার তিলোত্তমার বিচারের দাবিতে ছিলাম রাস্তায়, এবং যতক্ষণ বিচার না হবে ততক্ষণ আমরা রাস্তায় থাকবো, ভয় পাওয়ার কিছু কারণ নেই।
এই প্রতিবাদ কি আরও কি জোর হতে চলেছে?
আরও জোর হতে চলেছে এই আন্দোলন, এই প্রতিবাদ গ্রাম বাংলায় ছড়িয়ে পড়বে।
রাজ্য সরকার কি এর সাথে কি জড়িয়ে আছে?
রাজ্য সরকার জড়িয়ে আছে বলেই তো দিদি আরএসএস সেটিং করে দিল। তো আরএসএস এর নেতৃত্বে পুরো রাজ্য আর কেন্দ্রটা চলছে। এটা আরএসএস এর দুর্গা আর আরএসএস এর মহাদেব হচ্ছে মোদি।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দুর্গাপুজো আসে, এখন উৎসবে সামিল হন, ঠিক বিচার পাবে। দুর্গাপুজো শেষ হলো, এখনও কিন্তু ন্যায় বিচার পেল না।
পেল না তো আরএসএস এর নির্দেশে চলছে, তো পাবে কোথায়? আরএসএস এখানে তৃণমূলকে বসিয়েছে, কেন্দ্রে বিজেপিকে বসিয়েছে, আর কেন্দ্রের সরকার সিবিআইটাকে চালায়, স্বাভাবিক কারণেই সেখানে ঢুকে দিচ্ছে।
বাথরুম করে দিয়েছেন। পুলিশরা আরো বেশি দেখতে জনগণের তুলতে সেই জন্য যদি
ও বসার হুকুম নেই, যদি সারাদিন ডিউটি থাকে সারাদিন তোমার এ করতে হবে, লেগে থাকে।
ও।
ঝাপটা হবে মানে কি আমার কটা লাঠি আনতে পারলাম না, স্লোগান দিতে হবে।
নিজেই জানি না গাড়ি এরকম করে ওর মতো কি আল্লাহ।
উল্টা हो गया। दायां हाथ को बाएं में लो, दायां हाथ बाएं हाथ में लो।